রবিবার গোপন খবরের ভিত্তিতে বাগবাসা থানার পুলিশ আট নং আসাম আগরতলা জাতীয় সড়কে বাগবাসা ট্রাই জংশন এলাকায় উৎপেতে বসে থাকে। ঠিক সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ চুরাইবাড়ি থেকে আগরতলা অভিমুখী একটি নম্বরবিহীন নতুন মালবাহী সাদা রঙের বোলেরো গাড়ি ট্রাই জংশন এলাকায় পৌঁছালে কর্তব্যরত পুলিশ গাড়িটিকে দাঁড় করায়। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির সিট সহ গোপন কক্ষ থেকে সাবানের কেসে মজুদ চৌত্রিশ প্যাকেটে মোট চারশো আট গ্রাম হেরোইন উদ্ধার করে। সাথে আটক করা হয় মালবাহী বোলেরো গাড়ি সহ গাড়িতে থাকা দুই হেরোইন পাচারকারীকে। ধৃতরা যথাক্রমে সোহেল মিয়া ও দেলুয়ার হোসেন। দুজনের বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মানিক্যনগর ও বক্সনগরে। এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারে মূল্য প্রায় চার কোটি টাকা। হেরোইনগুলি অসম থেকে সোনামুড়া নিয়ে যাওয়া হচ্ছিল। এ কাণ্ডে বাগবাসা থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু হয়েছে। পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে খতিয়ে দেখছে এই কাণ্ডে কারা কারা জড়িত রয়েছে। সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
এখানে এখানে বলতে এটা বাগবাসা ন্যাশনাল হাইওয়ের উপরে। এখানে একটা গাড়ি যেটাতে কোনো নাম্বার প্লেট করেনি, কাগজপত্র যেটা দেখলাম দুই হাজার চব্বিশের মার্চ মাসে কিনা। এই গাড়িটাকে ডিটেন করা হয়। এই গাড়ির থেকে আমরা টোটাল চৌত্রিশ প্যাকেটে চারশো আট গ্রাম হিরোইন পেয়েছি। চৌত্রিশটা সাবানের কেস আছে এখানে আপনাদের সামনে। আর এই গাড়ির থেকে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি। একজন হলো সুহেল মিয়া, যার বাড়ি হলো মানিক্যনগর সোনামুড়া সাব ডিভিশন। আর একজন হলো দিলওয়ার হোসেন, তার বাড়ি হলো বক্সনগর আন্ডার সোনামুড়া সাব ডিভিশন। এই দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, মালগুলিকে সিজ করা হয়েছে, গাড়িটাকে সিজ করা হয়েছে। বাগবাসা পিএস একটা এনডিপিএস কেস নিয়ে এটা তদন্ত চলছে।
স্যার, বাজার মূল্য কত?
মাল মাল মালগুলি কোথা থেকে এসেছে?
এই মালগুলি তো ওরা যেটা বলছিল শিলচর থেকে এনেছে, কিন্তু আসলে এই মালগুলি শিলচরে পাওয়া যায় না। এই মালগুলি মিজোরাম, মায়ানমার থেকে আসে এবং তার বাড়ি হলো সোনামুড়া। ইন্টারোগেশনে বেরোবে কে কে আর আছে এটার মধ্যে যুক্ত। আর বাজার মূল্য তো হয় না, কালো বাজার মূল্য প্রায় চার কোটি টাকা।